This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
কলকাতার বিধানভবনে কংগ্রেসের ফেস্টুন ও ব্যানারে আগুন ধরানোর ঘটনায় বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলে নদিয়ার শান্তিপুরে পথ অবরোধ করল রাজ্য জাতীয় কংগ্রেস। শনিবার নরেন্দ্র মোদীর কুশপুতুলে আগুন লাগিয়ে প্রায় আধ ঘন্টা ধরে চলে এই অবরোধ। কংগ্রেস নেতৃত্বের দাবি, বিজেপির দুষ্কৃতীরা বিধানভবনে হামলা চালালেও এখনও ধরা পড়েনি কেউ। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবি জানিয়েছে তারা।
গতকাল কিছু কাপুরুষ বিজেপির দুষ্কৃতী আচমকা রাজ্য কংগ্রেসের ধাত্রীভূমি বিধান ভবন কলকাতায় একদম প্রকাশ্য দিবালোকে আচমকা তারা ঢুকে আমাদের জাতীয় নেতাদের ছবিতে কালি লেপন করেছে এবং তাণ্ডব চালিয়ে কিছু ছবি ছিঁড়ে দিয়েছে। আমাদের কর্মীরা যখন বেরিয়ে আসে ভেতর থেকে, তখন তারা ল্যাজ তুলে পালায়। একজন বিহারবাসী দুষ্কৃতী কলকাতায় এই তাণ্ডব চালিয়েছে। এই দুষ্কৃতীকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছে জাতীয় কংগ্রেস সহ শান্তিপুর শহর কংগ্রেস। যতক্ষণ না এই দুষ্কৃতী গ্রেপ্তার হচ্ছে, জাতীয় কংগ্রেস প্রতি মুহূর্তে রাস্তায় থাকবে এবং আন্দোলন চালিয়ে যাবে। আজকে শান্তিপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রতীকী রাস্তা অবরোধ করে এই দুষ্কর্মের প্রতিবাদ জানালাম এবং মোদী সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল পুড়িয়ে আমরা তীব্র ধিক্কার জানালাম এই বিজেপির বিরুদ্ধে।